আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজ নিয়ে আসলাম হ্যাজাক লাইট। যারা বলেন যে ভাই হ্যাজাক লাইট, হ্যাজাক লাইট অর্থ হলো সার্চ লাইট, আমরা যেটা বলি সার্চ লাইট, আপনারা বলেন হ্যাজাক লাইট। আজ আপনার চার থেকে পাঁচটা মডেল নিয়ে আসলাম, সানফোর্ড, ওয়াশিন, জিপাস। এগুলো অনেক নাম করা, অনেক পুরনো মডেল, এখনও চলতেছে, আগামীতেও চলবে ইনশাল্লাহ। এগুলো অনেক ভালো। যারা বলেন যে ছোটোর ভিতরে নিতে চান, একটু এখানে আসেন ভাই। ছোটোর ভিতরে সার্চ লাইট, হ্যাঁ, এই যে ওয়াশিনের সার্চ লাইট, এটার অবশ্যই আমি মডেলটা বলে দেব, তা না হলে আপনারা চিনবেন না, কারণ এটার ভিতরে দুইটা সাইজ হয়, একটা হলো বড়, একটা হলো ছোট। একটা হলো আটশো দশ মডেল, হ্যাঁ, আরেকটা মডেল আটশো আঠাশ মডেল। এটা হলো আটশো আঠাশ মডেল আর এটা হলো আটশো দশ মডেল। এটা যারা নেন এটার প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা বড়টা। এটা সাইডে একটা ডিম লাইটও আছে, ফ্ল্যাশ লাইট বলতে পারবেন। এটা আপনি অনেক সময় লং টাইম ইউজ করতে পারবেন। সামনে আপনার টর্চ লাইট আছে, হাই, লো, মিডিয়াম, তারপর অফ। এটা যারা নেন এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আর ছোট এটা নিলে এটার প্রাইস হলো ছাব্বিশশো টাকা। আর যদি একটু কম দামের ভিতরে নেন সানফোর্ডের, এগুলো প্রত্যেকটা মাল চায়না, লেখা আছে টেকনোলজি জাপান, তৈরি চায়না, মালও চায়না, ইম্পোর্ট করে চায়না থেকে বাংলাদেশে এভেলেবেল মাল পাবেন। এই যে মডেলটা আমি বলে দিই, এটা এটা সানফোর্ডের S F eight eight zero seven L E D five watt. এটা যদি নেন এটার প্রাইস রাখা যাবে আঠারোশো টাকা। এটা ফাইভ ওয়াটের ছোটোর ভিতরে সবচেয়ে ভালো একটা লাইট। এটা একটানা তিন ঘন্টা জ্বলবে, যদি না জ্বলে আপনি বলবেন আমি লাইট এক্সচেঞ্জ করে দিব, আর এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তিন ঘন্টা যাবে, এটার প্রাইস আঠারোশো টাকা। অবশ্যই মডেল বলবেন, তা না হলে স্ক্রিনশট দিবেন। আর যারা বলেন যে ভাই একটু হাই কোয়ালিটির দেন তিরিশ ওয়াট, এই লাইটটা অবশ্যই ক্যান্টনমেন্ট, আমি চৌষট্টি জেলার ভিতরে আলহামদুলিল্লাহ দশ বারোটা জেলার ভিতরে আমার থেকে নেয় ক্যান্টনমেন্টে এই মালগুলো। যারা বর্ডার গার্ড দেওয়ার জন্য নেবেন, ঘেরের জন্য নেবেন, খামারের জন্য নেবেন, লং টাইম ইউজ করার জন্য, দেখা যায় চার থেকে পাঁচ ঘন্টা সারা রাত ইউজ করতে হয়, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ছোটোটা দিয়ে হবে না, বড়টাই লাগবে। এটা কোয়ালিটিও ভালো, আলোও ভালো। এটা যারা নেন এটার প্রাইস হলো আটত্রিশশো টাকা। এটার ভিতর আরেকটা মডেল হয় কম দামে, সেটা নাই বর্তমানে, এটা নিতে পারেন, এটার প্রাইস আটত্রিশশো টাকা। আর এইটা নিতে পারেন জিপাসের পনেরো ওয়াট, এটার প্রাইস আছে আপনার হলো বত্রিশশো টাকা জিপাসের। অবশ্যই বলবেন জিপাসের পনেরো ওয়াট, এটা জিপাসের পনেরো ওয়াট, এটার প্রাইস বত্রিশশো টাকা। এটাও ভালো, এটাও ভালো। আর কালোগুলো যেটাই নেন আটত্রিশশো টাকা করে পড়বে প্রত্যেকটা প্রাইস। আর যারা আমাদের শপে এসে নিতে চান, বাইতুল মোকাররম আসবেন, গুলিস্তান জাতীয় মসজিদ বাইতুল মোকাররম আসবেন, এসে নিচতলা একটা মার্কেট আছে, সেখানে আসলে মহিলা নামাজের কক্ষ এটা বললেও দেখা দিবে, বা আট নাম্বার গেট বলবেন, আট আট নাম্বার গেটের সাথে আমাদের দোকান, পঁয়ষট্টি নাম্বার দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, এক নামে চিনবে। আর যারা চার্জার লাইট নিতে চান, এখানে বিভিন্ন মডেলের চার্জার লাইট আছে।
বিভিন্ন আইটেমের চায়না আছে, আপনার দুবাই থেকে আছে, সেগুলো আছে আমার কাছে। যারা বলবেন স্ক্রিনশট দিয়ে যে ভাই চায়নার ভিতরে কম দামেরও নিতে পারবেন, একটু দামি ভালো কোয়ালিটির লাইট নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাকে নক দিলে পাবেন। সপ্তাহে ছয় দিন, শুধু শুক্রবার দিন বন্ধ থাকবে। নক দিবেন, আর যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে দিবেন। আপনার টোটাল জেলা, থানা, গ্রাম তিনটা লিখে দিবেন, ফোন নাম্বার দিবেন, নাম দিবেন, হাতে মাল পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে রিসিভ করে নেবেন। আপনার আগে কোনো টাকা পে করতে হবে না, অবশ্যই ডেলিভারি চার্জটা আমাকে পে করতে হবে। যদি কোনো কারণে আপনি এটা রিসিভ না করেন, সেক্ষেত্রে দেখা যায় যাতায়াত যে ভাড়াটা এটা আমাদের জরিমানা দিতে হয়। এই জন্য আগে অ্যাডভান্স দিয়ে নেবেন, শুধু ডেলিভারি চার্জ হাতে মাল পেয়ে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর অবশ্যই আপনার গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ের ভিতরে নিলে তিন দিন লাগবে, আর জেলা সদরের ভিতরে নিলে দুই দিন সময় লাগবে। আজ এই পর্যন্তই। অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন আমাকে অবশ্যই নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার ফেসবুক পেজে দেখলে থাকলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।